গোলের মিঠা কিভাবে তৈরি করা হয়, গাছ থেকে কিভাবে রসগুলো নামানো হয়, এরপরে কিভাবে আগুনে জাল দিয়ে সেটা থেকে গুড় তৈরি করা হয়, তো সবকিছু দেখতে পারবেন আপনারা এই ভিডিওতে। সেজন্য অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরিয়ে দেখতে থাকবেন মুরাতামাই। গোলের জন্য বিখ্যাত কিন্তু আমাদের দক্ষিণাঞ্চল বা কুয়াকাটার এই আশেপাশের এলাকাগুলো। তো সবকিছুই জানতে পারবেন এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে শেষ তামায় দেখতে থাকুন।
ভোররাত্রি আমরা রওনা দিয়ে দিছি। সর্বশেষ কিন্তু আমরা ব্রিজে চলে এসেছি, আমাকে ব্রিজটা পারাইতে হবে। ব্রিজ
যেহেতু সকাল হালে যাইয়ে মগো ঘটনাস্থলে পৌঁছইতে হইবে, এরপর ঠান্ডার লইগে হাত পাও দেখা যায় বইতে যাওয়া ধরছে, সেই লিগে দৌড় শুরু করলাম যে একটু দৌড়ইলে গাও গরম হইবে, আবার একটু তাড়াতাড়ি মগো পথ আউগাইবে, সেই লিগে পেট থেকে দেখা যায় দৌড় প্রতিযোগিতা শুরু করিয়ে দিলাম। যাই হোক, দৌড়ে দৌড়াইতে ব্রিজের এপার চলে এলাম।
সকাল সকাল কিন্তু আমরা প্রায় আমাকে গন্তব্য স্থানে চলে আইছি। আমরা কিন্তু মাউন্ট এভারেস্টের চূড়ার দিয়ে দেখা যায় পদার্পণ করতে আছি নিচের দিকে।
শেষকালে দেখতে পারতেছি এইনি বেটারা কুডোর কুড দেয়, চিনতে পারলাম একটু কাম করি আউগাই দিয়ে যে এই লিগে একটু বদলা দেওয়ার ট্রাই করলাম। বদলা দেওয়ার শেষে সুন্দরভাবে রাস্তার মধ্যে হাঁটতে আছি, কারণ কাছাকাছি চলেইছি, এখন আর তাড়া নাই। তো দেখতে দেখতে কিন্তু আসলে সকাল হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে পরিবেশটা এবং দৃশ্যটা সত্যি অসাধারণ চমৎকার। যাই হোক, বাড়ির মধ্যে ঢুকে পড়ছি, এখন যাইতে হবে গোলবাগানের দিকে।
রস লওয়া শেষ? ও হইয়া।
যাই হোক, হ্যাঁ গো, পিসকুলে পিসকুলে চলে এলাম গোলবাগানের মধ্যে। তো সকালবেলার দৃশ্যটা এবং বাগানের মধ্যে ঢুকিয়া পাখির কিচিরমিচির সবকিছু মন জয় করিয়া লইয়ে গেছে। সকালে যে আসলে ঘুম দিয়ে উঠছি, অনেক দূর হাঁটছি, 2 ঘন্টা জার্নি করছি, সবকিছু ভালো হয়ে গেছে এই জায়গায় আওয়ার পর।
আঙ্কেলে মূলত কলস লই চলেইছে, এখন হইছে যাইয়া নামান্য হইবে, রসগুলো নামাইয়া এই কলসে ভরা হইবে।
বৌদি তারা দুইজনে কত সুন্দর করে দেখা যায় গাছ দিয়ে আস্তে আস্তে নামাইতে আছে রসগুলা। আমরা কিন্তু আজকে চলিয়েছি নীলগঞ্জ। মূলত নীলগঞ্জ হইছে আমাদের কুয়াকাটা বা কলাপাড়ার মধ্যে সবচাইতে রস যে বেশি হয় সেটা হচ্ছে নীলগঞ্জে। তো আমরা কিন্তু আজকে সকালে সেই নীলগঞ্জের গোলবাগানের মধ্যে আছি। আপু কিন্তু গাছ থেকে সুন্দরভাবে রসগুলোকে নামাচ্ছে, নামানোর পরে দেখা যায় সুন্দরভাবে সেই রসগুলো এনে কলসের মধ্যে ঢালা হচ্ছে। আস্তে আস্তে কলসের মধ্যে ঢালার পরে কলসটা কিন্তু একদম এই যে দেখেন বইরা গেছে।
আমরা এই গ্রুপে সবাই কিন্তু এইখানে আছি, ও মোটামুটি ঘোরাফেরা দিছি, আর আবার এদিকে যাইতে হইবে নাকি? রসের মূলত কলস যেটা, কলস ভরার পরে রস নিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে যাওয়া হচ্ছে। এই যে।
শীতের সকালে আমরা দেখা যায় খাতার মধ্যে বা কম্বলের মধ্যে থেকে বের হইতে পারি না, আর তারা সকাল সকাল কত কষ্ট করে সেটা হয়তো এই ভিডিওতেই দেখতে পারতে আছেন। যাই হোক, কলস কিন্তু লইয়া তারা বাড়ির মধ্যে চলে আইছে। এরপর রসগুলোকে কত সুন্দরভাবে ছেঁকনির মাধ্যমে ছেঁকে তারপর দেখা যায় এই যে তাপালের মধ্যে ঢালা হচ্ছে আস্তে আস্তে। শেষকালে কাকুও দেখা যায় বালতি ভরিয়ে লাস্টে লইয়াইছে, আইয়ে সুন্দরভাবে ফসফসাইয়ে ঢালিয়ে দিতে আছে। আমাদের খাওয়ার জন্য এখান থেকে এক জগ রস নিয়ে এনেছে, একদম খাঁটি রস যেটা, সেটা কিন্তু আমরা একটু পরেই খাবো। যাই হোক, রসের কথা বাদ, এখন আগুন জ্বালাইতে হইবে। এবার সুন্দরভাবে দেখা যায় তাপালে এইগুলো জাল দিয়ে এবার মিডে বানাইতে হইবে। এই প্রসেসের লইগে বৌদি দেখা যায় সুন্দরভাবে দারুগুলারে ধরে ধরে নামাইয়ে চুলের ধারে আইনিয়া এই যে বইয়ে গেছে আগুন ধরানোর লইগিয়া।
কত সুন্দর করে দাউ দাউ করে আগুন জ্বলতে আছে। এগুলো আসলে জাল দিতে প্রচুর পরিমাণে দাউরের দরকার হয়। পানিটারে বাষ্পে পরিণত করে এইবার মিডিয়া পাইতে হয়। এরপর শেষকালে চিন্তা করলাম বৌদির কষ্ট দিয়ে লাভ কি, আমি নিজেই চুলহালে বই গেলাম জাল দেওয়ার লেগে। যাই হোক সুন্দরভাবে জাল দিতে পারতে আজ কিনি একটু কমেন্ট করে কই যাই না আম্মেরাই। কতক্ষণ হানে জাল দেওয়ার পর এখন লাড়া দেওয়া লাগবে। বৌদির কইলাম আম্মে একটু জাল দেন, আমি যে লাড়া দিই। তো লাড়াটা দিয়ে এমন একটা খোস বাসাইতে আছে যেইটা হয়তো বললে বোঝান যাইবে না। খুবই চমৎকার অসাধারণ খুব ফ্লেভার পাইতেছি নাহের মধ্যে, যেইটা আসলেই অসাধারণ অসাধারণ চমৎকার রে ভাই। লাড়ালাড়ির কতক্ষণ পর দেখা যায় একটু খাওয়ারও তো দরকার আছে, হেলিকে খাইতে চললেই যেমন ওই যে বালতি ভরিয়ে দেখা যায় রস রাখছে, এই রসটা অসাধারণ চমৎকার। উরুম দিয়ে খাইলে যেইটা আসলে বললে বোঝান যাইবে না, মানে মুড়ি দিয়ে এই যে রসটা দেখা যায় খুবই চমৎকার এবং ভালো লাগে, যেটা হয়তো না খাইলে বুঝতে পারবেন না আপনারা। আইয়ে আবার দেখতে আছি এই পাশে টকবগাইয়ে সুন্দরভাবে ফুটতে আছে, যে এইটার একটা গেরান আশেপাশে এককালে ছড়াই ছিটিয়েই যায় রে ভাই।
সর্বোপরি জাল দিতে জাল দিতে এই যে কমে কিন্তু নিচতে মাঝ গেছে, মানে অল্প পরিমাণে হইছে। এবং এই যে তোমার লোক কথা এই যে পাতলা গুড়, এটা হইছে এই যে পানিটা হালকা হালকা মিডিয়া লাগবে, মানে মিডিয়ার কোয়ালিটির কাছাকাছি গেছে।
পাতলা গুড় হইছে,
অলরেডি কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে এইটার একটা কালারটাই হচ্ছে লাল লাল কিন্তু একটা টাটকা কালারই পড়ছে। এবং আশেপাশে দেখা যায় মিডিয়া মিডিয়া একটা ঘ্রাণ, যেটা আসলে হয়তো টাটকা গুড়ের যে আসলে একটা ঘ্রাণ থাকে সেই ঘ্রাণটা এখান থেকে পাওয়া যাইতেছে। তো আমি এবার একটু লড়াই সারাই দেখতেছিলাম, কারণ ছোটকালে তো এইরকমের দেখা যায় মাছাছিরে জাল দিতে এই অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা থেকে বুঝতে আছি যে আসলেই অনেক বছর পরে এইরকমের আসলে সুন্দর এক ফ্লেভার আবার পাইতে আসলাম। এই যে ফেনাগুলো দেখতে পারতে আছেন, ফেনা থেকে দেখা যায় আস্তে আস্তে আবার লাড়া দিলে ফেনাটা কমে মিডিয়া হয়ে যায়। তো সর্বশেষ দেখা যায় আমাদের মিডিয়া কিন্তু প্রস্তুত হয়ে গেছে সুন্দরভাবে, এই যে দেখতে পারতেছেন।
সর্বশেষ মিডিয়া কিন্তু প্রসেসিং কমপ্লিট। এই একটু পর দেখা যায় ডালা হইবে, মানে এটার একটা কালারটা দেখেন, আর এই যে লড়াইতে আছে মানে এটা কিন্তু ঘন হয়ে গেছে। হ্যাঁ, একটু পর দেখা যায় এটা ঢাললেই সম্পূর্ণভাবে খাওয়ার জন্য প্রস্তুত।
তো খুব সাবধানের সাথে কিন্তু তারা এটা ঢালতে আছে, কারণ এটা হচ্ছে অতিরিক্ত গরম, যদি কারো গায়ে পড়ে বা কোনো জায়গায় পড়ে সেখান থেকে দেখা যায় পুইরে ছালটা উঠে যাইবে। তো এই জন্য সাবধানের সাথে ডালার পর দেখা যায় এটা দিয়ে সুন্দরভাবে টানিয়ে টানিয়ে দেখা যায় মিডিয়াটা তো তাফালের লগে লাগিয়ে থাকে, এটা সুন্দরভাবে টানিয়ে টানিয়ে নিচের দিকে নামাইতে আছে। নামানোর পর দেখা যায় একবার সুন্দরভাবে ভরে গেছে। ভরার পর তারা আবার দেখা যায় মশারি দিয়ে সুন্দরভাবে মিডিয়াটারে আর একবার সেহা দিতে আছে। এটা কিন্তু একবার সেহা হয়েছে, আবারও জাল দেওয়ার পর যদি কোনো ময়লা টলা থাকে সেই জন্য দ্বিতীয়বার আবার সেহা দেয়। সেহা দিয়ে দেখা যায় সুন্দরভাবে মিডিয়াটা প্রস্তুত হয়ে যাইতে আছে। যাই হোক অনেক জেকাজেকি দুইজনে মিলে করার পরে দেখা যায় শেষকালে আবার এইরকমের মোড়াই মোড়াই পেঁচাইনিয়া মানে এইটা এমন ভাবে নিগড়িয়ে তারপর দেখা যায় মিঠাটাকে একদম খাঁটি ভাবে তৈরি করিয়ে তারা প্রস্তুত ভাবে আমনগো আমাগো হাতে তুলে দেয়। যাই হোক সেটা কোনো বিষয় না, আসলে খাঁটি গুড় অনেকেই পেতে চান, কোথায় পাইবেন অনেকেই চিন্তা করেন, তো এদের কাছ থেকে নিলে আপনারা কিন্তু অবশ্যই খাঁটি গুড়টা পেয়ে যাবেন। তো সর্বশেষ দেখা যায় তারা এটারে ঘুরাইতেছে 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 ঘুরাইতেছে, কিল্লুগে এইটা আপনাকে বুঝতে হবে। এটা হচ্ছে রোয়া পরানোর লেগে মূলত এই পেলে ঘুরাইতে হয়। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে দেখা যায় মিঠাটা একদম খাঁটি যে রওয়া পড়া মিঠা, সেই মিঠাটা আসলে তৈরি হয়। যাই হোক
সর্বশেষ মিডিয়া কিন্তু প্রস্তুত হইয়া গাবলার মধ্যে চলে এসেছে। এই যে ঘন্টার পর ঘন্টা অপেক্ষার শেষে এখন হইছে এটার প্রসেসিং চলতেছে। গুড়কে দেখা যায় অন্যরকম একটা ফ্লেভার আইতেছে, মানে জেনুয়ানে যে ওই যে কি কয় গোলের যে মিডিয়া সেইটার ফ্লেভারটা না হয় হওয়াই পাইতেছি। একটু পাইছি মিডিয়া মিডিয়া এখন ওই গোলের
তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই বরিশালের এরকম ইতিহাস ঐতিহ্য সুন্দর সুন্দর ভিডিও দেখতে হইলে Kala Vai পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।